আঠারোতমদের জন্য মহা সুসংবাদ, মোটামুটি লিখলেই আপনারা সবাই পাশ করবেন। প্রিয় আঠারোতম নিবন্ধন ভাই বোনেরা, আজকের ভিডিওতে আপনাদের জন্য বিশেষ কিছু সুসংবাদ তুলে ধরব। আমি নিয়মিত কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো বানাই, কাজেই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের TopBanglaPage পেজটি এবং ইউটিউব চ্যানেলটি অনুসরণ করুন। এছাড়াও আমাদের জনপ্রিয় website W W W dot top Bangla pages dot com অনুসরণ করুন। তো চলুন, আঠারোতম পরীক্ষার্থীদের জন্য বিশেষ কিছু সুসংবাদ। নাম্বার ওয়ান, বিশেষ গণবিজ্ঞপ্তি হচ্ছে না, আর হলেও সেটি আঠারোতমদের নিয়োগের আগে হবে না। নাম্বার টু, আঠারোতম লিখিত খাতা মূল্যায়নের কাজ প্রায় শেষ, এখন রেজাল্ট প্রস্তুতির জন্য স্ক্যানিংয়ের কাজ শুরু হয়েছে। নাম্বার থ্রি, অক্টোবরের প্রথম সপ্তাহে রেজাল্ট হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেশি। নাম্বার ফোর, আঠারোতমদের জন্য শূন্য পদের সংখ্যা বর্তমানে এক লাখেরও উপরে, এজন্য এবার অনেক প্রার্থীকে লিখিত পরীক্ষায় টিকাবে। নাম্বার ফাইভ, আঠারোতমদের ক্ষেত্রে কমপক্ষে পঞ্চাশ হাজার নিয়োগ দিতে পারে বা তারও বেশি হতে পারে। নাম্বার সিক্স, অলরেডি ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য শূন্যপদ চাওয়া শুরু করেছে এনটিআরসিএ। নাম্বার সেভেন, এছাড়াও ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিতে দিতে আরও শূন্যপদ বাড়বে, সেক্ষেত্রে আঠারোতমদের পরীক্ষায় অনেক বেশি বেশি পাশ করানো হবে। নাম্বার এইট, সামনের বছরের শুরুর দিকেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিয়ে দিবে, অর্থাৎ সামনের বছরের জানুয়ারি মাসে আপনারা গণবিজ্ঞপ্তি পাবেন। নাম্বার নাইন, পঁয়ত্রিশ প্লাস আবেদন করতে পারবে না, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যাদের বয়স পঁয়ত্রিশ প্লাস হয়ে যাবে তারা আবেদন করতে পারবে না। নাম্বার টেন, জাল সনদ শনাক্ত করা হচ্ছে, এদের ছাঁটাই করা হবে, সুতরাং পদ সংখ্যা আরও বেড়ে যেতে পারে। নাম্বার ইলেভেন, এবার বেশি সংখ্যক ক্যান্ডিডেট পাশ করানো হবে, ভাইবা পরীক্ষার্থী আগের তুলনায় এবার অনেক বেশি হবে। ইনশাল্লাহ সকলের মনের আশা পূর্ণ হোক। নাম্বার টুয়েলভ, আঠারোতমদের জন্য কাটমার্কস অনেক কম হবে, কোনো কোনো সাবজেক্টে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ পেলেও জব হবে।